হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি তোমাদের জন্য ফেলে দেওয়া পাকা কাঁঠালের বিচুনের রেসিপি নিয়ে এসেছি। অনেকেই ফেলে দেয়, তো ওগুলোকে ফেলে দেবো না, আমি কিভাবে রান্না করছি সেইভাবে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। তো চলো উপকরণগুলো আগে দেখিয়ে দিই। এখানে দেখো পাকা কাঁঠালের বিচুনগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব একদম মিহি মিহি করে দেখো এরকম করে কেটে নিয়েছি, কুচি করে করে। একটা টমেটো কুচি করে কেটে রেখেছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, আর 2 চামচ গরম মশলার গুঁড়ো নিয়েছি। আর এইখানে একটা মশলার ব্যাটার তৈরি করে রেখেছি। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে আমি জল দিয়ে গুলে রেখেছি। আর এইখানে একটা সাদা মশলা তৈরি করে রেখেছি, 10টা কাজু বাদাম, 2 চামচ সাদা তিল আর 2 চামচ টক দই একসঙ্গে আমি মিক্সিতে ঘুরিয়ে রেখেছি। আর এইখানে নিয়েছি 1 চামচ কালো জিরে, 1 চামচ গোটা জিরে। তো চলো রান্নাটা এবার শুরু করি। এই বিচুনগুলোকে আমি এবার মিক্সির জারে ভালো করে বেটে নিব। এ দেখো মিক্সির মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিক্সিতে বেটে নেব। এ দেখো সব কাঁঠালের বিচুনগুলো আমি বেটে নিয়েছি। প্রথমে তোমরা শুকনো ঘুরিয়ে নেবে, তারপরে অল্প করে জল দিয়ে তখন আবার একটু ঘুরিয়ে নেবে, না তো বেশি জল হয়ে গেলে তো রান্না করতে বেশি সময় লেগে যাবে। এবার যেটা বেটে রেখেছি কাঁঠালের বিচুনটা, ওর মধ্যে আমি 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি, 1 চামচ জিরে গুঁড়ো দিচ্ছি আর 1 চামচ হলুদ দিচ্ছি, আর অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। এটা কালো জিরে দিচ্ছি আর 1 চামচ গরম মশলা গুঁড়ো দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিচ্ছি। দিয়ে সবগুলোকে এবার ভালো করে একসাথে মেখে নেব এটাকে। সব শেষে এবার আমি বেসন দিয়ে দিচ্ছি, 3 চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মেখে নেব।
ভালো করে আমি সব উপকরণ মেখে নিয়েছি। এবার চলে যাব মূল রান্নাতে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি 3 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই এই যে কাঁঠালের বিচুনগুলো বেটে রেখেছিলাম, এর মধ্যে যা যা উপকরণ দিয়ে মেখে রেখেছি, এইটাকে এখন আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে একটু দেব, দিয়ে এটাকে ভালো করে এখন নাড়তে হবে। একটা থালাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা ভালো করে হাত দিয়ে আমি পুরো থালাতে মাখিয়ে নেব। এ দেখো এটা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। দেখো একবারে উঠে যাচ্ছে কি সুন্দর। এরকম করে এটা 15 থেকে 12 মিনিট মতো তোমরা নাড়বে এটাকে, তবেই হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। যেই থালাতে আমি সর্ষের তেলটা মাখিয়ে রেখেছি, এই থালার মধ্যে আমি এটাকে এখন ঢেলে দেব। এটাকে এখন ঢেলে দিচ্ছি। এটাকে ছেঁচকি দিয়ে দিয়ে ভালো করে করে একটু হাত দিয়ে বা ছেঁচকি দিয়ে চেপে চেপে একটু সমান করে নেব। দেখো হাত দিয়ে দিয়ে এমনি করে করে আমি চেপে চেপে পুরো থালাতে আমি সমান করে নিলাম। এই দেখো, এটাকে এবার আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হোক, ততক্ষণ পরে আমি ফিরে আসছি। ঠান্ডা হয়ে গেছে, 30 মিনিট মতন আমি রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি নিজেদের পছন্দ মতন সাইজ করে কেটে নেবে। আমি মিডিয়াম সাইজ করে চামচার পিছন দিক দিয়ে এরকম করে আমি কেটে নিচ্ছি। দেখো আমি সবগুলোকে কেটে নিয়েছি এরকম করে। দেখো আমি এরকম সাইজ করেছি, তোমরা যে যেমন সাইজ করবে নিজেদের পছন্দ মতন সাইজ করে নেবে। এ দেখো এরকম করে আমি সবগুলোই কেটে নিয়েছি। এখানে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এবারে গরম তেলের মধ্যে আমি যে কাঁঠালের ওগুলোকে আমি বরফি করে কেটে রেখেছি, এগুলোকে এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে দেব। দিয়ে এবার একটা একটা করে দিয়ে এগুলোকে ভালো করে করে ভেজে নেব আমি। এক পিঠ হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। এরকম করে দু পিঠই ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে দু পিঠই, দেখো কি সুন্দর করে। এবার আমি অন্য পাত্রে এগুলোকে তুলে নেব। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে দেখো। এবার কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু এটাকে ভেজে নেব জিরেটাকে। এবার ওর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। টমেটোটা আমার নরম হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু মশলার বাটি দিয়ে জল দিচ্ছি। এমনি লাল লঙ্কার গুঁড়ো আছে, ঝালটা তোমরা বুঝে দেবে। এবার মশলাটাকে ভালো করে আমি কষে নেব। 5 মিনিট মতন মশলাটা কষে নেবে। দিয়ে এবার আমি এটাকেও ভালো করে এবার কষে নেব। বাটি দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিয়ে মশলাটা অনবরত নাড়তে হবে, ঠিক আছে, নইলে তলায় ধরে যাবে। যে ভালো করে মশলাটাকে কষতে হবে, তবেই রান্নাটা ভালো হবে। আর মশলা যদি কষানো ভালো না হয় তাহলে রান্নাও ভালো হবে না। এই কাঁঠালের বিচুন দিয়ে এরকম করে তোমরা রান্না করে খাবে, অসাধারণ লাগে খেতে। ভাত রুটি যেটা দিয়ে খাবে, কাউকে যদি না বলো এটা কাঁঠালের বিচুন প্রথমে, তাহলে কেউ বুঝতেই পারবে না। ছোট বড় সবাই আঙুল চেটে খাবে কাঁঠাল। তাহলে তোমরা একদিন এইভাবে রান্না করে খেয়ে দেখো, দিয়ে আমাকে কমেন্ট করে জানাও বন্ধুরা। দেখতেই পাচ্ছ মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, কীরকম কালার হয়েছে, কত সুন্দর। এবার এই সময় আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার একটু কষতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। অল্প করেই জলটা দেব, গা মাখা মাখা হবে, এটা ঝোলও হবে না আবার খুব শুকনোও হবে না, সেরকম আন্দাজটা বুঝে তোমরা জলটা দেবে। এবার ঝোলটা একটু ফুটে উঠুক। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি যেগুলোকে সব ভেজে রেখেছিলাম এখন ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সব। সব শেষে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা তোমরা যদি কেউ অপছন্দ করো তাহলে নাও দিতে পারো, আমি 1 চামচ চিনি দিলাম। দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার কি সুন্দর হয়েছে দেখো। তো তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখো। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তাহলে আজকের মতন বন্ধু বিদায়, আবার কালকে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা দেখলেই তোমরা লাইক করে দেবে একটা, এটা আমার অনুরোধ রইল বন্ধু তোমাদের কাছে। তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার আসবো কালকে।